ভারত এবং পাকিস্তানের মধ্যকার যুদ্ধ হৈ হৈ করে এগোচ্ছে। এটা আসলে আমার কথা না, এটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা। তিনি আজকে একটি বিবৃতি প্রকাশ করেন, যেখানে ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনার ব্যাপারেও তিনি তুলে ধরেন এবং বাংলাদেশের সামরিক বা প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটি সম্ভাবনার কথা তিনি তিনি বলেছেন। তো আসলে তিনি এত গুরুত্বপূর্ণ মানুষ সারা বিশ্বের মধ্যে, তার কথা তো আসলে কোনোভাবেই সম্ভাবনা হইতে পারে না, সেটা কিন্তু এক এক প্রকার সত্যিকারের কথাই। তার কাছে হয়তো এমন কোনো নিউজ আছে যেটা নাকি হয়তো পাক ভারত যুদ্ধের সাথে সম্পৃক্ততা প্রকাশ করা যায়, এরকম সম্ভাবনা কিন্তু দেখা যায়। আসলে পাক ভারত যুদ্ধের বর্তমান অবস্থা কি, আজকে আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা জানি যে আসলে কিছুদিন আগেই কাশ্মীরের পহেলগামে একটি সন্ত্রাসী জঙ্গি হামলা হয় এবং সেখানে ছাব্বিশ জন ভারতীয় বেসামরিক নাগরিক সেখানে নিহত হয়েছে এবং এই ঘটনাকে বা এই সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যেই কিন্তু এখন পাল্টাপাল্টি হুমকি ধামকি চলতেছে। তো এখন যেই বর্তমানে যে পরিস্থিতিটা চলতেছে সেটা হচ্ছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটি গোলাগুলি গোলাগুলি হচ্ছে, এমন কিন্তু আমরা নিউজের মাধ্যমে পেয়েছি। তো ভারত বলতেছে যে আসলে পাকিস্তানের সেনারা ভারতীয় সীমান্তের ভেতরে ঢুকেই বা ভারতীয় অভ্যন্তরের ভেতরে ঢুকেই ভারতীয় সেনাদের উপর গুলি চালাচ্ছে এবং আমরা এটাও নিউজ পেলাম যে সামাজিক বা সংবাদ মাধ্যমগুলোতে সেখানে বলা হচ্ছে যে পাকিস্তানি সেনারা ভারতীয় যেই চেকপোস্ট আছে সেখানে হামলা চালিয়ে সেই ভারতীয় চেকপোস্টকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই আমরা দেখেছি যে আসলে পাকিস্তানে পাকিস্তানের আকাশ সীমানার মধ্যে ভারতীয় যেই যুদ্ধ বিমান আছে রাফাল, সেটা কিন্তু টহল দিচ্ছে এবং একটি আক্রমণের চেষ্টা কিন্তু তারা চালাচ্ছে। তো সর্বোপরি পাকিস্তানের যেই অভ্যন্তরে যেই রাফাল, ভারতীয় রাফাল বিমান সেখানে প্রবেশ করেছিল, পাকিস্তানি বিমান বাহিনীর ধাওয়া খেয়ে কিন্তু সেই রাফাল বিমানগুলো কিন্তু আবার ভারতের ভেতরে ঢুকে ল্যান্ড করতে কিন্তু তারা বাধ্য হয়েছে। এক প্রকার মানে পাকিস্তানের ধাওয়া খেয়ে কিন্তু রাফাল বিমান নিয়ে পালিয়ে এসছে ভারতীয় বিমান বাহিনী বা ভারতীয় সেনারা। তো ভারত শুধু আসলে মুভির মধ্যেই আসলে সীমাবদ্ধ। মুভির মধ্যেই আমরা দেখি যে ভারত খুব সুন্দরভাবে সেখানে বা খুব সাহসিকতার সহিত তাদের মিশনগুলো কমপ্লিট করে। এগুলো আসলে মুভিতেই সম্ভব, আসলে বাস্তবে বাস্তবিক চিত্র কিন্তু পুরোপুরিভাবেই ব্যতিক্রম। শেষ পর্যন্ত ভারতের মানে সাপোর্ট না পেয়ে আফগানিস্তানের সাথে হাত পাততে তারা বা হাত বাড়িয়ে দিয়েছে যে যাতে করে আফগানিস্তান ভারতের সাথে এক হয়ে পাকিস্তানে লড়াই করে বা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে বা পাকিস্তানে আক্রমণ করে, এমন কিন্তু বিবৃতি আমরা কিন্তু দেখেছি বা মোদির কিন্তু এমন কিন্তু কার্যক্রম আমরা দেখেছি। তো এখন আফগানিস্তান আসলে কি করবে? ভারতের হয়ে আসলে কি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করবে? কারণ আফগানিস্তানের সাথে আফগানিস্তানি যে তালেবান প্রশাসন আছে তাদের সাথে কিন্তু পাকিস্তানের মধ্যে সম্পর্ক খুবই খারাপ। দেশটির সাথে ইতিপূর্বে সম্পর্ক ভালো ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এই দুই দেশের মধ্যে কিন্তু ব্যাপক মানে উত্তেজনা চলতেছে, সীমান্ত উত্তেজনা বা অভ্যন্তরে ঢুকে একে অপরকে মানে হামলা চালানো, এগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ঘটতেছে। আসলে ভারতে এইবার আসি মূল কথায়, ভারত আসলে মুভিতেই আসলে সম্ভব। ভারত হয়তো তারা পৃথিবীর চতুর্থম চতুর্থতম ক্ষমতাসীন দেশ বা তাদের একটি বিশাল সেনাবাহিনী আছে বা ভারতের অনেক সক্ষমতা আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে দুইটা দেশেই কিন্তু পারমাণবিক শক্তির অধিকারী। তবে ভারতের পাশে আসলে কোনো দেশ না থাকলেও পাকিস্তানের পক্ষে কিন্তু এই মুহূর্তে তুরস্ক, তারপরে হচ্ছে রাশিয়া এবং চীনও কিন্তু সবচাইতে বেশি সাপোর্ট দিচ্ছে। তো সর্বোপরি ভারতের যে আশেপাশে যেসব দেশগুলো আছে কোনো দেশেই কিন্তু তার সাথে সম্পর্ক ভালো না। ভারত হচ্ছে শত্রুদের মাঝখানে ঘিরে থাকা একটি দেশ। একদিকে হচ্ছে বাংলাদেশ, অন্যদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, অন্যদিকে ভুটান, আর আরেক পাশে তো চীন পুরোপুরি ভাবেই এদের উপর আক্রোশ হয়ে আছে। তো ভারত মনে করে যে আসলে খুব সহজেই হয়তো পাকিস্তানে অ্যাটাক করবে। আসলে পাকিস্তানে অ্যাটাক করতে গেলে এদিক থেকে হয়তো চীন আবার ভারতের উপরে অ্যাটাক করতে পারে এবং নেপাল হয়তো চাবে যে নেপালের ভূখণ্ড ব্যবহার করে চীন যাতে ভারতের উপর আগ্রাসন চালাতে পারে, এমন একটি কিন্তু সম্ভাবনা দেখা দিবে। তা আসলে যুদ্ধটা কিন্তু এত সহজ না যে ভারত এত উত্তেজিত হয়ে যে বলে যে আসলে পাকিস্তানকে তারা ওয়ান টাইমই দখল করে ফেলবে বা গাজা বানায় ফেলবে, দখল করে ফেলবে। এই বলাগুলো সহজ কিন্তু করাটা অনেক কঠিন। মোদি কিন্তু এই মুহূর্তে মানে সাম্প্রতিক দেখলাম যে বিভিন্ন দেশের সাথে সাপোর্ট পাওয়ার জন্য বিভিন্ন বৈঠক তিনি করতেছেন এবং ভারতের মধ্যেও কিন্তু সেনাবাহিনীদের সাথে একটি বৈঠক চলতেছে মোদি সরকারের, এবং সেনাবাহিনীকে পুরোপুরিভাবেই কিন্তু এই দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং ছেড়ে দেওয়া হয়েছে যে ভারত সেনাবাহিনী যদি যা চায় তাই যাতে করে। এখন সামনেই হয়তো আমরা দেখতে পাবো বা এইটি আসলে খুব খুবই সম্ভাবনার একটি কথা যে পাক ভারত কিন্তু যুদ্ধ আবার হতে যাচ্ছে এবং সময় বেলে বলে দিবে আসলে ঘটনা কোন দিকে মোড় নেয়। এখন আমরা সেই অপেক্ষায় থাকি।